হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আর একটা ডিজিটাল নামাজের সময়সূচির ভিডিও নিয়ে আসলাম। যারা চাচ্ছেন আপনার মসজিদের জন্য একটা ঘড়ি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। দেখেন শুধু ঘড়িগুলোর কালার কম্বিনেশনগুলো দেখবেন, খুবই সুন্দর সুন্দর কালার দিয়ে আমরা ঘড়িগুলো তৈরি করে থাকি, সেভেন কালার দিয়ে। এবং আপনার মন মতন কাস্টমাইজ করে কিন্তু ঘড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে। এবং যারা চাচ্ছেন যে আমাদের দোকান থেকে এসে নেবেন, সেক্ষেত্রে আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। এই একটা ঘড়ি দেখেন, এটা কিন্তু ওই যে জায়গাটা খালি আছে এই জায়গায় জামাত নিকটবর্তী একটা লেখা আছে, লেখাটা অটো হবে। এটা নামাজে তিন মিনিট আগে অ্যালার্ম দেবে, তিন মিনিট লাফাবে আর কি। এটার প্রাইসটা পড়বে জামাত নিকটবর্তী সহ আপনার সাড়ে আট হাজার টাকা, এমনিতে আপনার সাড়ে সাত হাজার পাঁচশো টাকা, চব্বিশ চল্লিশ সাইজ। এবং এটা কিন্তু এইচডি কোয়ালিটিটা, নন এইচডিটা আপনার সাত হাজার টাকা। এবং এই একটা আছে আপনার চব্বিশ চল্লিশ সাইজ, এটাও কিন্তু কুড়িগ্রাম থেকে এক ভাই আমাদেরকে অর্ডার করেছিল। দেখেন এটাও কিন্তু আপনার সেই রেপ্টারটা সুইজিংয়ে থাকবে, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের, সব কিছু সবুজ দিয়েছে, লেখাটা খুব সুন্দর লাগে। এটা আয়াতুল কুরসি দিয়ে তৈরি করা। এটার প্রাইসটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা আপনার এইচডি কোয়ালিটিটা। যারা চাচ্ছেন যে এইচডি কোয়ালিটি নেবেন, এইচডি কোয়ালিটি দেখার সৌন্দর্যই অন্যরকম এবং নন এইচডিতে আপনার দেখার সৌন্দর্যটা এবং চোখে লাগে। এটার প্রাইসটা আপনার সাত হাজার পাঁচশো টাকা। এবং প্রতিটা ঘড়িতে কিন্তু আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তিন বছরের কোনো সমস্যা দিলে আপনি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে, একেবারে ফ্রি সার্ভিস। এবং কুরিয়ার সার্ভিস চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি পাবেন। এবং এই একটা সাইজ আছে আপনার চট্টগ্রাম থেকে এক ভাই অর্ডার ছিল আমাদেরকে, এটা কিন্তু আপনার বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি সাইজ। এটাও আপনার সেই রেপ্তারটা সুইজিংয়ে থাকবে এবং নিচে দুই লাইন থাকবে। এটার প্রাইসটা পড়বে অনলি আপনার সাড়ে ছ হাজার টাকা আপনার এইচডি কোয়ালিটিটা, এবং নন এইচডিটা ছ হাজার টাকা। এবং তিন বছরের ওয়ারেন্টি এটা আপনি পাবেন। এবং এই একটা ঘড়ি আছে আমাদের নেত্রকোনা থেকে এক ভাই অর্ডার করেছিল। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ঘড়ির কালার কম্বিনেশনটা দেখবেন, শুধু ঘড়ি সূচিতে লাল দিয়েছে, দেখার সৌন্দর্যটাই অন্যরকম। এটার প্রাইসও পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি সাইজ। এবং যারা চাচ্ছেন যে আরবি মাসের জন্য আপনারা একটা নাম সহ এবং তারিখ হিজরি, এটা কিন্তু আমাদের ঘড়িটার ভিতরে একটা কার্ড সিস্টেম থাকবে। আপনার যেই মাসে যেই কার্ডটা শুধু আপনার এবার ঢুকিয়ে দিলে হবে। বারোটা কার্ড থাকবে আপনার এই ঘড়িটার সাথে, তারিখ এবং সন এবং মাসের কার্ড থাকবে, এরকম বারোটা কার্ড থাকবে। আপনি চাইলে এটার ভিতরে এইরকম ঢুকিয়ে দেবেন, শুধু ঢুকালেই হবে। বারো মাসে বারোটা কার্ড থাকবে, আপনি এরকম শুধু ঢুকিয়ে নেবেন, মাস অন্তর আর কি, যেই মাসে যেইটা ঢুকিয়ে নিলে হবে। এটার প্রাইসটা পড়বে আপনার অনলি পাঁচ হাজার টাকা। এটার সাইজটা চোদ্দো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, শুধু আপনার বারো মাসের নামের জন্য দামটা একটু বাড়তি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।